কে ফোন করেছিল? পারমিতার নাম নিলি কেন তুই? আর কিসের জন্য পারমিতা রাজি?
তেমন কিছু না।
কেন মিথ্যে বলছো সৌরভ? তুমি বলতে না পারলে আমি বলছি। সৌরভ পারমিতাকে ভালোবাসে, আর ওদের বিয়ে হবে যুথি, খুব তাড়াতাড়ি হবে।
কি, তুই পারমিতাকে বিয়ে করবি? তুই না আমাকে কথা দিয়েছিলি যে তুই পারমিতার নামই নিবি না, তুই এখন রিয়া আপুকে বিয়ে করবি?
ভালোবাসা কোনো নিয়ম কানুন মানে না যুথি। যদি তুমি চাও যে সৌরভ ভালো থাকুক, সুখে থাকুক, তাহলে এত বাধা দিয়ে ওর জীবনটাতে আরো কষ্ট ডেকে এনো না। আগেও বলেছি, এখন আবার বলছি, এভাবে আমরা কেউই ভালো থাকবো না। সৌরভ নিজে ডিসাইড করবে যে ওর লাইফ কার সাথে কাটাতে চায়। অন্তত মানুষের এই একটা বিষয়ে রাইটস আছে সিদ্ধান্ত নেওয়ার। তুমি যেটা করছো এটা ইমোশনাল ব্ল্যাকমেইল, এটা তোমার একদম করা উচিত হচ্ছে না যুথি।
ঠিক আছে, তুই পারমিতাকেই বিয়ে কর, আমি আর এই বাড়িতে থাকবো না।
রিয়া থামো তো, যুথি একটু বেশি সেন্সিটিভ।
কথায় কথায় বাড়ি ছেড়ে চলে যাব, খাবো না, তুমি এগুলো কেন করো যুথি? এগুলো বাচ্চারা করে। কাল যদি সৌরভ কষ্ট থাকে তুমি কি পারবে ওর লাইফে সুখ এনে দিতে? Grow up Juthi, grow up. বাচ্চাদের মতো করো না।
আমি বাচ্চাদের মতো করছি না, তুমি ভাইয়া তোমরাই করছো বাচ্চাদের মতো।
যদি সৌরভও তোমার মতো জেদ দেখায়, তোমাদের বাবার মতো বাড়ি ছেড়ে রাগ করে চলে যায় সারা জীবনের জন্য, তাহলে তখন কি করবে তুমি?
রিয়া,
তাছাড়া আরেকটা কথা যুথি, মন দিয়ে শুনো, আমি নিজেই এমন কাউকে বিয়ে করবো না যে অন্য কাউকে ভালোবাসে। একবারে ভুল করে ঠকেছি, আর ঠকতে চাই না।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
যুথি, তুমি যদি সৌরভকে ভালোবাসো তাহলে সৌরভ যাকে ভালোবাসে তাকেই বিয়ে করবে, আর তুমি এটাতে কোনো আপত্তি করবে না। It's not your business Juthi. মানুষকে স্পেস দিতে শেখো, স্পেস না দিলে যে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক স্পেস থাকতে হয়, আর তুমি তো সৌরভের বোন।
তুমি যদি আমাকে তোমার বড় বোন মনে করে থাকো তাহলে এই শাসনটা তুমি মনে রাখবে। নিজেকে এবং আমাকে, আমাদের কাউকে তুমি করুণার পাত্র বানাবে না কারো কাছে।
আমি আসলে এতদিন বুঝতেই পারিনি ভাইয়া যে আমি তোকে কতটা মানসিক চাপ দিয়েছি। আমি তোকে জোরাজুরি করবো না ভাইয়া। রিয়া আপুর মতো কখনো কেউ আমাকে বোঝানি তো। তুই চাইলে পারমিতাকে বিয়ে করে নিতে পারিস, আমার কোনো আপত্তি নেই। তুই শুধু আমাকে কখনো ছেড়ে যাস না, আমি তোকে হারাতে চাই না। তুই হলো আমার অন্ধের যষ্টি।
ধুর পাগলি, কি থেকে যে কি বলিস না তুই। এই, তোকে ছাড়া কি আমি থাকতে পারবো? তুই জানিস না তুই আমার কে? তুই আমার বাবা, তুই আমার মা, তুই আমার বড় বোন, আবার তুই আমার ছোটন। Thank you so much Riya. তুমি আজকে জুথিকে যেভাবে বোঝালে, এভাবে কেউ কোনোদিন ওকে বোঝাতে পারতো না। ইনফ্যাক্ট তুমি শুধুমাত্র জুথিকে না, আমাকেও আজকে অনেক কিছু বোঝালে।
আমি আজ আসি।
ভাইয়া, রিয়া আপু অনেক কষ্ট পাচ্ছে, আমরা কি রিয়া আপুর জন্য কিছু করতে পারি?
রিয়াকে আর কষ্ট পেতে হবে না ছোটন, এবার আমি সবকিছু ঠিক করে দেব, সব।